কি হলো বেবি, কোনো খারাপ স্বপ্ন দেখেছো নাকি?
হ্যাঁ, স্বপ্ন তো একটা দেখেছি, তবে একটা ভালো স্বপ্নই দেখেছি। আমি স্বপ্ন দেখেছি কি তুমি আমাকে একটা ডায়মন্ডের নেকলেস গিফট করেছো।
তাই? তাহলে একটা কাজ করো, তুমি আবার ঘুমিয়ে পড়ো আর স্বপ্নের মধ্যে থেকে গিয়ে ডায়মন্ডের নেকলেসটা পরে এসে যাও।
মজা শুরু করে দিলে না?
মজাটা কে শুরু করেছিল শুনি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এক কাজ করো, এখন গিয়ে আমার জন্য চা বানিয়ে আনো, যাও।
আচ্ছা যাচ্ছি। আচ্ছা চার মধ্যে কি আদা দিই?
আচ্ছা বাবা দাও, সমস্যা নেই।
আর এলাচ আর লবঙ্গ দিই?
ঠিক আছে দাও।
আরেকটা কাজ করি, কালি জিরা না গলার জন্য ভালো, ওইটাও দিয়ে দিই।
এক কাজ করো, সাথে আদা, জিরা, রসুন, মরিচ সব কিছু দিয়ে না বাগানে দিয়ে দাও, বুঝলে?
এ নাও তোমার চা।
আচ্ছা তুমি কি ছোটবেলা থেকে এমন নাকি ইচ্ছা করে আমার সঙ্গে ব্যবহারগুলো করো বলো তো?
মানে তুমি কি আমাকে বোকা বলার চেষ্টা করছো না তো?
আরে না না, আমি তোমাকে বোকা বলছি না, আমি শুধু বললাম যে তুমি একটু কম বোঝো তাই।
ও আচ্ছা তাহলে ঠিক আছে। ছোটবেলা থেকে আমাকে যদি কেউ বোকা বলে আমার একদম সহ্য হয় না, প্রচন্ড রাগ হয়। আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি গেলাম।
আর চা, এ চাও নাকি আবার খাবার যোগ্য? হ্যাঁ, সবই আমার কপাল। কি ব্যাপার, আমার ওয়ালেটটা কোথায়? আমি তো প্রত্যেকদিন ওয়ালেটটা ড্রেসিং টেবিলের সামনেই রাখি।
তোমার ওয়ালেটটা না আমাদের খাটের পাশে একটা সাইড টেবিল আছে না, সাইড টেবিলের প্রথম ড্রয়ারে আছে দেখো।
এত ঘুরে পেঁচায় কথা বলার কি আছে বুঝলাম না তো, ডিরেক্ট বলে দিলেই তো পারো। কি ব্যাপার, আমার ওয়ালেট থেকে 500 টাকা গায়েব, সমস্যা কি?
মানে তোমার টাকা আমি নিতে যাবো কেন?
এই বাড়িতে তুমি আর আমি ছাড়া তো আর কেউ থাকি না, তাই না? তাহলে টাকাটা কোথায় যাবে?
তার মানে তুমি কি আমাকে চোর বলার চেষ্টা করছো?
জি হ্যাঁ, আমি তোমাকে চোরই বলছি। আর আমি এটা অনেক ভালো মতোই জানি যে আমার ওয়ালেট থেকে টাকাটা তুমি সরিয়েছো।
কি বললে তুমি? এই তোমার একটু বিবেকে বাঁধলো না আমাকে চোর বলতে? তুমি জানো না আমি কত বড় খানদানি ঘরের মেয়ে, আর আমার বাবাকে আমাকে চুরি করা শিখিয়েছে? আমার ফ্যামিলি থেকে এসব শিখায়নি, বুঝতে পেরেছো?
তুমি যে কত বড় জমিদারের মেয়ে সেটা আমি অনেক ভালো মতোই জানি। তোমার বাবা তো ওই যে সাইকেল পাঞ্চারের দোকানে বসে থাকে, তাই না?
এই আমার বাবা মোটো সাইকেল পাঞ্চারের দোকানে বসেনি, আমার বাবার হচ্ছে বাচ্চাদের সাইকেলের শপ আছে। আর তুমি এটা কি না বলছো সাইকেল পাঞ্চারের দোকান? শোনো, মুখ সামলে কথা বলবে, আর আমাকে একদম চোর বলার চেষ্টা করবে না। যত সব নিজে নেশা করে আসে, আবার আমার সাথে ভুলভাল বকে।
কিছু বলাও যাবে না। ভাই ঢেঁড়স কত করে?
ভাই 150 70 টাকা কেজি।
কি বলেন ভাই, 70 টাকা তো অনেক বেশি হয়ে যায়, 40 টাকা দিব, দিবেন?
আই থামো, কিসে 40 টাকা? এই তো 20 টাকা করে, 20 টাকা করে এক কেজি ভালো করে বেচে দেন।
এই 20 টাকা একটু কম হয়ে যায় না?
এই তুমি চুপ থাকো তো। এই 20 টাকা করে দেন।
না বা 20 টাকায় দেওয়া যাইতো না।
এই আপনি কি নাটক শুরু করেছেন নাকি? এগুলো তো সব জায়গায় 20 টাকা করে বিক্রি হয়।
না বা 20 টাকায় দিতে পারব না, আপনি অন্য জায়গায় দেখেন তাহলে।
আপনার কাছে সবজি নিবো না, এই চলো তো।
এই 20 টাকা কোনো সবজির দাম হয়?
আরে তুমি থামো না, উনি ঠিক 20 টাকাতেই দিবে। দেখো না পেছন থেকে ডাকলো বলে,
এ আপা খারান। আর
দেখেছো? এবার তো লাইনে আসছেন, দেন ভালো করে বেছে দেন।
আপা আপনার এই ঢেঁড়স নিয়ে লেগে আমি ডাক দিইনি, আপনি স্যানিটারির বদলে রেখে গেছেন, ওইটা নিয়ে যান।
দেখুন আপনাকে আমি লাস্ট বারের মতো বলছি, 20 টাকা হলে 1 কেজি দেন।
না আপা 20 টাকায় দেবো না, আপনি যদি নেন একদম 30 টাকা রাখা যাবো।
আচ্ছা দেন ভাই, 1 কেজি দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, যান এলো। আপা এনে তো 20 টাকা। এ আপা দাঁড়ান, আমার 20 টাকা দিয়ে গেলেন কেন?
দাঁড়াও। আচ্ছা তোমার সমস্যাটা কি বলো তো? 30 টাকা দাম বলার পর 20 টাকা দিয়ে দৌড় কেন মারলে এভাবে?
হ্যাঁ তুমি থামো তো, বার্গেনিং এইভাবেই করতে হয়, আর এইভাবে বার্গেনিং করে সবজি রাখলে ঠকে আসতে হয়। আচ্ছা এবার বাদ দাও তো, চলো বাসায় চলো।